হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গোল গলা কুচি দেওয়া নাইটি কাটিংয়ে কারোর যদি সমস্যা থাকে তাহলে এই ভিডিওটা পুরোটা দেখো, সে একবার দেখলেই শিখতে পারবে। ফার্স্টেই দেখো আমি কাপড়টা কিন্তু চার ভাঁজ করে নিচ্ছি। তো চার ভাঁজ করে নেওয়ার পরে দেখো শুধু এখানে গলাটা ঠিকঠাক করে কাটিং করতে হবে, তাহলেই কিন্তু সুন্দরভাবে তোমরা এই নাইটিটা শিখে যাবে। দেখো একদম সহজভাবে এই গলাটা আমি কাটিং তোমাদেরকে দেখাবো। ফার্স্টে এখান থেকে 2.5 মাপলে, তারপর নিচের দিকে 5.5 থেকে 6-এর মধ্যে রাখবে। তো এইদিকেও আবার 2.5 মেপে চার কোনা বক্স তৈরি করে দিলে, তো এইটুকু কিন্তু আমি গলার কাটিং পেয়ে গেলাম। এইবার আমাকে এখানে একটা সিম্পল জিনিস কি করতে হবে, এই যেটুকু আমি বক্স করেছি এইটাকে আমি আবার কিন্তু উল্টিয়ে ভাঁজ দেব। তো উল্টিয়ে ভাঁজ দেওয়ার পরে দেখো এটাকে আমি হালকা রাউন্ড যেভাবে করি সেইভাবেই দাগ কেটে এই রাউন্ডটা কেটে নেব। তো এবার দেখো এর গলা কিন্তু বেরিয়ে গেল। এইবার দেখো সামনে থেকে কিন্তু তোমরা 7, 7.5 কিংবা 8-এর মধ্যে রাখবে, কারণ হচ্ছে এটা আমি কুচি দেব, হাত হবে না, স্লিভলেস হাতা কুচি দিয়ে করে দিতে বলেছে। তো এই জন্য 8 থেকে আবার তোমরা 6 নামাবে, নামিয়ে 4 এখান থেকে এই যে 6 নামিয়ে 3-এ একটা দাগ দিলে, তারপরে এখান থেকে কিন্তু তোমরা এটা বগলের মতো চিহ্ন করে বগলটা বার করে নিলে তো হয়ে গেল। দেখো এবার এইখান থেকে সোজা দাগ টেনে মিলিয়ে দিলে, জাস্ট এটুকুই কাটিং, আর কিচ্ছু না, একদম সিম্পল আর সহজভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবার দেখো এইটা আমি দাগে দাগে কাটিং করে নেব। তো কাটিং করে নেওয়ার পর তোমাদেরকে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো সামনের দিকের গলাটা আমি দুভাঁজ করে নিয়েছিলাম, দুভাঁজ করে নেওয়ার পরে আমি এটা কাটিং করে এই যে এই সামনের দিকের এই অংশটা সমান করে কেটে দিচ্ছি। তো কেটে দেওয়ার পরে এটা কিন্তু গলার কাটিং বেরিয়ে গেল। এইবার কিন্তু আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, দেখো গলাটা কিন্তু অনেকটা বড় বেরিয়েছে। এই গলাটা আমাকে সরু সরু করে কুচি দিতে হবে, দিয়ে এখানে ছোট গলা বার করে নিতে হবে। তো এর জন্য আমাকে পাইপিং কাটিং করতে হবে, সেটা কতটা কাটবে বলে দিচ্ছি। পাইপিনের লম্বাটা 14 থেকে 15-র মধ্যে রাখবে আর চওড়াটা রাখবে 1.5 ইঞ্চি। তো এইভাবে বাঁকা করে কিন্তু পাইপিং কাটবে, কোনো সময় সোজা কাটবে না। আমি আগে থেকেই কেটে নিয়েছি। তো কোনা বরাবর ভাঁজ দেবে, দেওয়ার পরে বাঁকা করে পাইপিং কেটে নেবে মাপ করে। তো এরকম দুটো পাইপিং কাটলে এর গলাটা বার করে নিতে পারবে।
এবার এইভাবে কুচি কুচি দিয়ে গলাটা এই পাইপিনের সাথে জুড়তে হবে। তারপরে দেখো হাতে আমি কুচির জন্য সিট কেটে নিয়েছি, তো হাতায় আমি এগুলো কুচি দিয়ে করব। তো তোমাদের গলাটা জোড়াটা আমি সহজভাবেই দেখিয়ে দিচ্ছি। এবার দেখো গলাটা ভিতরের দিকে পট্টিটা লাগিয়ে জুড়বে, ওপরের থেকে নিচ অবধি যে সমানটা ছিল ওই সমানটুকু আগে জুড়ে নেবে, তারপরে যে গোল কাটিং হলো ওইটুকুর মধ্যে কুচি যাবে। তো এখানে 5টা 6টা 7টা তোমার যতটা খুশি কুচি ছোট ছোট করে দিয়ে নেবে। দিয়ে নেওয়ার পর সমানভাবে আবার উপরের অংশটা সেলাই করে দেবে। এইবার কিন্তু পট্টিটা উল্টিয়ে সামনের দিকে চলে আসবে। তো সামনের দিকে নিয়ে সুন্দর করে একটা কিন্তু চাপ সেলাই দিয়ে দেবে, তাহলে কিন্তু গলার পট্টিটা সেটিং হয়ে গেল। এইভাবে পিঠের পট্টিটাও তোমরা সেট করে নেবে। একদম সহজ নিয়ম কিন্তু এই গোল গলা কাটিংটা। শুধুমাত্র একটুখানা যে টেকনিক বললাম ওই টেকনিক ফলো করবে, দেখবে গোল গলা নাইটি কাটিংয়ে কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেমই হবে না। মনে হবে যে এর থেকে সহজ কোনো কিছু হয়ই না। এবার পুরো ড্রেসটা দেখো আমি হাতের কাছে কুচি দিয়ে করে নিয়েছি। তো এইভাবে আমি সিম্পলভাবেই করে নিয়েছি, কিন্তু তোমাদেরকে আমি পুরোটা দেখিয়েও বুঝিয়ে দিলাম। তোমরা এইভাবে কাটিং করবে, তাহলে দেখবে কোনো ভুল হবে না। আর সবাই অনেক অনেক ভালো থেকো আর আমার পাশে থেকো। আমার ডিজাইন কাটিং যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক কমেন্ট প্লিজ করে দিও। সবাই অনেক অনেক ভালো থেকো।